নমস্কার বন্ধুরা আমি সেবিকা চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে আজকের গল্প শিবরাম চক্রবর্তীর মজার গল্প লাভের বেলায় ঘন্টা ঘাটশিলা শান্তি ঠাকুর বলেছিলেন আমার গল্পটা ভারী মজার গল্প দারুণ এক দুরন্ত ছেলের কাহিনী যত রাজ্যে দুষ্টু বুদ্ধি খেলতোর মাথায় মুক্তিপদ ছিল তার নাম আর দুষ্টমিরা যেন পদে পদে মুক্তি পেত ওর থেকে আর হাতে হাতে ঘটতো যত অঘটন এই রকম অযথা হস্তক্ষেপ আর পদক্ষেপের ফলে একদিন যা কাণ্ড ঘটলো গায়ের শিব মন্দিরের ঘণ্টাটার উপর ওর লোভ ছিল অনেক দিনের শিব ঠাকুরের মাথার উপর ঘণ্টাটা থাকতো ঝোলানো শিবরাত্রির দিন ওটাতে দড়ি বেঁধে দেওয়া হতো ভক্তরা সেই দড়ি ধরে টান মেরে একবার করে ঘণ্টাটা বাজিয়ে যেত কি মিষ্টি যে ছিল তার আওয়াজ শিবরাত্রির পর্ব ছাড়া আর কোনো দিনই ওটা বাজানো হতো না কিন্তু শিব ঠাকুরের পাশেই ছিলেন পার্বতী দেবী তার মাথায় ঝকমক করত সোনার মুকুট কিন্তু সেদিকে মুক্তিপদের মোটেই নজর ছিল না মুক্তিপদ তককে তককে থাকতো কি করে ঘন্টাটা হাতানো যায় একদিন সে দেখল পূজারী ঠাকুর কোথায় যেন বেরিয়েছে মন্দির ফাঁকা পড়ে চারিদিকে কোথাও কেউ নেই সুবর্ণ সুযোগ জ্ঞান করে সে মন্দিরের ভেতরে গিয়ে সে ধুলো কিন্তু হাত বাড়িয়ে দেখে ঘন্টাটা তার নাগালের বাইরে যদ্দূর তার হাত যায় তার থেকে আরও এক হাত ছাড়িয়ে উপরে রয়েছে ঘন্টাটা ওটাকে পারার জন্য তাই সে শিবলিঙ্গের মাথার ওপরে খাড়া হলো কিন্তু তখনও সেটাকে হাত দিয়ে পাকড়ানো যায় না আঙুলে ঠেকে কিন্তু মুঠোর মধ্যে আনা যায় না ঘন্টাকে কি মুশকিল কিন্তু কি শিবের মাথায় চড়ে দাঁড়ানোর সঙ্গে সঙ্গেই ঘটল সেই অঘটনটা স্বয়ং শিব ঠাকুর তার সামনে আবির্ভূত মুক্তিপদর পদক্ষেপেই দেবাদিদেব মুক্তি পেলেন নাকি বৎস তোমার ভক্তিতে আমি প্রীত হয়েছি তুমি বর প্রার্থনা হক চকিয়ে গেছে মুক্তিপদ ভয় পেও না তুমি কি আমায় চিনতে পারছো না চিনব না কেন তুমি শিব ঠাকুর দেখেই টের পেয়েছি পটে দেখেছি চিনব না কেন পটের সঙ্গে তো বেশ মেরে যায় তোর মতন ভক্ত আর হয় না শিব ঠাকুর বলেন লোকে আমার মাথায় ফুল বেলপাতা চড়ায় আর তুই নিজে কি আমার উপরে চড়েছি তোর সবটাই দিয়েছিস আমায় তোর মতন ভক্ত আমি দেখিনি এখন বল কি কি চাস কি আবার চাইবো থতমত খেয়ে সে বলে রাজা হতে চাস তুই রাজা অনেক লোক লস্কর নিয়ে বিরাট রাজ্যের অদৃশ্য রবার বাসনা আছে কি তোর মুক্তিপথে ভাবতে থাকে সে ভারী ঝামেলা ভেবেচিন্তে সে জানায় রাজা হতে আমার প্রাণ চায় না রাজ্য চালানো আমার নয় কি করে রাজ্য চালায় তাই আমি জানি নে তাহলে কি চাষ বল পরমা সুন্দরী এক রাজকন্যাকে রাজকন্যা নিয়ে আমি কি করব কেন বিয়ে করে সুখী ঘর বন্যা করবি আবার কি বিয়ে এখনই আমি বিয়ে করব কি আমার গোপ বেরোয়নি এখনো তুমি কি বলছো ঠাকুর তাহলে হাতি ঘোড়া কি চাষ বল তুই বর দিতে এসে এমন বিড়ম্বনা শিব ঠাকুরের বুঝি কখনো হয়নি আমি তোকে বর দিতে চাই বর না দিয়ে আমি না হাতি ঘোড়া কি কেউ আবার চায় নাকি টাকা কুড়ি ধন রাখবো কোথায় বাবা টের পেলে মারবে না একবার বাবার একটা টাকা সরিয়েছিলাম তাইতে এমন একখানা চর খেয়েছিলাম যে এখনো মনে আছে বেশ না না টাকা কুড়ি আমার চাই না তোর দেখি কামিনী কাঞ্চনে আসক্তি নেই মুক্ত পুরুষ মনে হচ্ছে তাহলে তুই কি ভক্তি না মুক্তি সে তো আমার পাওয়া গো আমার নামই তো মুক্তি আর আমার বাবার নাম হচ্ছে ভক্তিপদ ভক্তি আর মুক্তি সে তো না চাইতেই পেয়ে গেছি তাহলে তুই হয়তো চাস মনে হচ্ছে ত্যাগ বৈরাগ্য তিতিকা সে তো বিবেকানন্দরা চায় পড়েছি বইয়ে আমি বিবেকানন্দ হতে চাই নে ভালো ফ্যাসাদ হলো দেখছি মহাদেব নিজের জটা জুট চুলকান ছেলেরা কি চাইতে পারে কি তাদের চাওয়ানো যায় তিনি কিছুই ভেবে পান না নিজের ছেলেবেলায় কি সাঁত ছিল তার তাও কিছু স্মরণে নেই এখন সেই শুধু অতীত বাল্যকালের কথা তার মনেই পড়ে না কবে যে তিনি দুগ্ধপোষ বালক ছিলেন আদৌ ছিলেন কিনা না কখনো কিছুই তার ঠাহর হয় না কি চাইতে পারে ছেলেটা কি পছন্দ হতে পারে ছেলেটার তিনি খতিয়ে দেখতে চান তার আর তার টান সমান হওয়ার কথা না আদিকালের তিনি আর সেদিনকার এই ছোড়ার রুচি কি এক হবে যে বস্তু তার প্রিয় ওর কাছে হয়তো তা মূল্যহীন ছেলেটা এই বয়সেই চোখে ফুল দেখতে রাজি হবে কি বিল্লফলের জন্য সাত করে হাত বাড়াবে না নিশ্চয়ই বাবার মাথায় হাত দিয়ে ভাবতে থাকেন কুল না পান না কিছু হঠাৎ নিজের কপালের তার হাত যায় হাতে পান তিনি তিনি উচ্ছ্বসিত হন এই চাঁদখানা তুমি পেতে চাও নিশ্চয় এমন চাঁদ বাবার সাধ্য হয় না তোমার প্রস্তাবটা শুনে মুক্তিপদ নাক শিটকায় চাঁদে এসে কি করবে মা যেমন খোপায় চুলেদের আটকে রাখার জন্য চিরুনি লাগায় শিব ঠাকুরও তেমনি নিজের জটা জুট সামলাতে চাঁদটাকে লাগিয়েছে মুক্তিপদ তো আর ঝাঁকড়া চুলের বালাই নেই দিব্যি ব্যাগ ব্রাশ করা চুল তার চাঁদকে মাথায় করে রাখবার শখ তার মোটেও নেই চাঁদ না হয়ে চন্দ্রপুলি হলে তবু দেখা যেত ক্ষতো আধখানা চাঁদ উনি আমি কি করব আপনি বুঝি আমায় অর্ধচন্দ্র দিচ্ছেন ঘুড়ি অপমান করছেন আমায় ফোস করে উঠে সে বলল আপনি সোজাসুজি বলতে পারতেন আমার মন্দির থেকে বেরিয়ে যাও না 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 তা বলবো কেন তা কি বলতে আছে শিব ঠাকুর ব্যস্ত হন এত বড় ভক্ত তুমি আমার তোমাকে আমি অমন কথা বলতে পারি কখনো ভক্তাধীন ভোলানাথ শুনুনই নাকি কথাটা তাই বলুন আমি ভাবছিলাম চাঁদের টুকরোটা হাতে নিয়ে নেড়ে চেড়ে তুমি দেখতে যদি একবার আর যদি তোমার পছন্দ হয় তো চাঁদের হাত দিতে যাব কেন আমি আমি কি বামন নাকি যে বামন রাই তো চাঁদের হাত বাড়ায় আমি তো বেশ ঢেঙা দেখছো না এর মধ্যে পাঁচ ফুট সাড়ে চার ইঞ্চি বাবা বলেছেন আমি আরও ঢেঙা হব আমাদের বংশে সবাই নাকি তাল গাছ তাহলে তো তুমি এমনিতেই চাঁদ পাবে তালগাছের মাথাতেও চাপ থাকে দেখা যায় প্রায় তুমি জলের মধ্যেও মধ্যেও দেখেছি ডোবার আবার চাঁদের সঙ্গে আমাকেও তো তুমি ডোবালে দেখছি ভারী ফ্যাসাদে ফেললে আমায় বর দেব বলে কথা দিয়েছি কতটা কিছুই তোমায় দিতে পারছি না কিছু তো তুমি চাও না অতচিতেই হবে আমার কিছুই না দিয়ে উপায় নেই নইলে আমার কথাটা মিথ্যে হয়ে যায় মিথ্যে কথা আমি বলি না আবার কি মুশকিল যে পড়লাম আচ্ছা তুমি কি কিছু খেতে চাও খাবারের কথায় তার উৎসাহ দেখা যায় কি খাওয়াবেন বলুন কি খাওয়ানো যায় তোমায় ভাব দিতাই সত্যি বলতে আমাকে সবাই ভোগ দেয় আমি কাউকে কখনো ভোগ দেই না এমনকি তোমার ওই পার্বতী ঠাকুরনকেও না তোমার ভোগে কি লাগতে পারে ভেবে দেখি এখন তিনি ভাবতে থাকেন হাতের কাছে প্রথমেই তিনি ডাবটা পান সেটাই পারেন সবার আগে ডাব ডাব কেন আপনার সঙ্গে তো আমার আরই হয়নি যে ডাব দিয়ে ভাব পাতাতে হবে তাহলে কি বৈদ্যনাথ ধামের প্যারা কাচির বালাই লচ্ছি কৈলাসের ভাঙ ভাঙ কি জিনিস জানতে চাই মুক্তিপদ কিন্তু মহাদেব ওর বেশি ভাঙতে যান না ছোট ছেলের কাছে নেশার কথা পাড়াটা ঠিক হবে না তার মনে হয় নন্দী ভঙ্গি ঘটে তারাই বানায় তারাই জানে কি জিনিস তারপর ঘুরিয়ে বলেন কথাটা ভাঙ মানে এই সিদ্ধি আর কি শুদ্ধ ভাষায় তুমি কি সিদ্ধি লাভ করতে চাও একদম না ও তো সাধক লোকেরা চায় আমি কি সাধক যোগী ঋষি আমি শুনি তো আমি আমি খাই কি বল মানে পান করি মাত্র খেতে কেমন সিরাপের মতন কি আখের রস যেমন ধারা হয়ে থাকে খেতে মিষ্টি হলে দিতে পারে না তো না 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 খেয়ে তোমার কাজ নেই পানীয় তো আর খাদ্য নয় ওতে পেট ভরে না তোমাকে আর কি দেওয়া যায় দেখছি মনে মনে তিনি খাবারগুলি তার দিব্য নেত্রে দেখতে পান আওরে যান মালদহের খাজা খাবে কেষ্টনগরের সরভাজা বর্ধমানের মিহিদানা রানাঘাটের ছানার জিলিপি জনায়ের মনোহরা পাশুলার অমৃতি নাট্টোরের দেতবন্ডা গন্ডা গন্ডা মুক্তিপদ বাধা দিয়ে জানতে চায়। যত চাও রসগোল্লা ভীমনগরের সন্দেশ শিব ঠাকুরের আর না কোনটা চাই বলো আমায় না সবগুলোই চাও তুমি আমার যেন হয়ে ঘুরে ঘুরে আপনি জোগাড় করবেন আমি তা চাই না আপনার হাতের কাছেই আছে আমায় তাই দিন হাতের কাছে পার্বতী দেবীর ওই স্বর্ণমুকুটটা মুকুরটা চাও বুঝি তিনি দেবীর দিকে হাত বাড়ান না না সোনার মুকুট নিয়ে আমি কি করব। ওটা তো পড়াও যাবে না পড়তে গেলে লাগবে আমার মাথায় তাছাড়া মুকুট পরে বেরুলে পাড়ার ছেলেরাই বা কি বলবে ধরো কি তোমার কি চাই বলো আপনার মাথার উপরে ওই যে ঘন্টা ওটাই আমি চাই ওইটাই আমায় পেরে দিন বাঁচালে বলে হাফ ছেড়ে মহাদেব তার হাতে ঘন্টাটা তুলে দেন দিয়েই অন্তর্ধান হবে মুক্তিও ঘন্টা নিয়ে লাফাতে লাফাতে বেরিয়ে আসে ঘন্টাটা তাকে আর কষ্ট করে বাজাতেও হয় না ওর লাভ ছাপের দাপটে সেটা আপনিই বাজতে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব টু মাই চ্যানেল